আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে টেনশন একটাই, আমি তো অনেক গুনাহগার, আল্লাহ হেদায়েত দিলে আমি হেদায়েত পাবো, আমার হেদায়েত নাই, যখন হেদায়েত হবে তখন নামাজি হয়ে যাবো। এরকম সমাজের মানুষ নাই? হাজারো মানুষ পাবেন। এই চেতনায় বিশ্বাসী, তার এই চেতনা ভ্রান্ত, অমূলক, মিথ্যা, ভিত্তিহীন এই বিশ্বাসকে ভাঙতে পারে একমাত্র ইসলামী এই তওবা পদ্ধতি। নতুন জীবন গড়ার সুযোগ করে দিতে পারে তওবা। আপনি যদি মনে করেন মৃত্যুর সময় এসে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, এই প্রস্তুতি কোনো ফলাফল আপনি পাবেন না। পরীক্ষাকাল আজকে প্রস্তুতি নেবেন আপনি 500 পৃষ্ঠার পড়া, ওই বই কাভার করতে পারবেন না। আপনাকে 500 পৃষ্ঠার বই শেষ করার জন্য যে কয়দিন আপনার প্রস্তুতি নেওয়া দরকার ততদিন আপনাকে নিতে হতো, তাহলে তো আপনি সফল হবেন।